শুধু দুই একটা সিরিজ জয় নয়, টাইগারদের পারফরমেন্সে ধারাবাহিকতা চান বিসিবি সভাপতি ফারুক আহমেদ। ভারতের বিপক্ষে ভালো খেলাটা প্রয়োজন বলে মনে করেন তিনি। রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে পাকিস্তানে সিরিজ জয়ী বাংলাদেশ ক্রিকেট দলকে বোনাসের অর্থ তুলে দেওয়া হয়। কাল দুপুরে ভারত সফরে যাবে টাইগাররা।
টাইগারদের ভারত সফর কয়েক ঘন্টা বাদেই, তবে এখনও রেশ কাটেনি পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয়ের। এজন্য ক্রীড়া উপদেষ্টার উপস্থিতিতে রাজধানীর ৫ তারকা হোটেলে এক অনুষ্ঠানে ক্রিকেটারদের তুলে দেয়া হয় পাকিস্তান সিরিজ জয়ের ৩ কোটি ২০ লাখ টাকার অর্থ পুরস্কার, যার একটা অংশ বন্যার্তদের সহযোগিতায় দেয়ার সিদ্ধান্ত নিয়েছে দল। ভারতে যাওয়ার আগে শান্তদের অনুপ্রাণিত করতেই বিসিবির এই উদ্যোগ।
সবসময় যদি এই পর্যায় থেকে মিট করা হয়, প্লেয়ার একটা আলাদা উৎসাহিত বোধ করে। বোনাস প্রবলি এটার একটা পার্ট, বাট আপনি যখন ইন পার্সন মিলেন, একটি এরকম আপনাদের থাকবেন, আছেন বা আমাদের অ্যাডভাইজার মহোদয় আসছেন, সব মিলে আজকে এটাই উদ্দেশ্য ছিল যে প্লেয়াররা যদি একটু উজ্জীবিত হয়ে নেক্সট সিরিজটা খেলতে পারে।
ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে সিরিজটা যে একদমই সহজ হচ্ছে না তা সবারই জানা। বিসিবি সভাপতি জানালেন, হার জিত যাই হোক, প্রয়োজন পারফরমেন্সের ধারাবাহিকতা।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
খেলায় তো হার জিত আসবেই, এটা একটা পার্ট। পারফরমেন্সটা একটা সার্টেন স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারি, যেখান থেকে আপনার রেগুলার বেসিসে আপনি জিতবেন এবং একটা টিম একটা স্ট্রেংথে দাঁড়াবে। যেমন করে আমাদের ওয়ান ডেতে এখন মানুষ মনে করে যে বাংলাদেশ একটা শক্তিশালী দল।
একসময় যে বাংলাদেশ ছিল পুরোটাই স্পিন নির্ভর, সেই বাংলাদেশের পেসাররা দাপট দেখাচ্ছে বিশ্বের বাঘা বাঘা ব্যাটারদের বিপক্ষে। বিসিবি সভাপতিও মুগ্ধ পেসারদের এমন পারফরমেন্সে।
বোলিং আমি কিন্তু এরকম পেস বোলিং বাংলাদেশে কখনো দেখি নাই আমার লাইফ টাইমে বা রিসেন্ট পাস্টেও। আমার মনে হয় এই একটা ডিপার্টমেন্ট, স্পিন আমরা জানি আমাদের স্ট্রেংথ ভালো, কিন্তু pace bowling was like unbelievable.
এদিকে বৃষ্টি বাধায় টাইগারদের শেষ দিনের ক্যাম্প হয়েছে পণ্ড, তাই মিরপুরে গুটি কয়েক খেলোয়াড় বাদে দেখা মেলেনি কারো। তবে মূল মাঠে সাদা বলের ক্রিকেটাররা মেতেছে ফুটবল আনন্দে। Shahriar Hossain, DBC news, Dhaka.